বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দুই হাজার ষোলো সাল থেকে আইপিএলের নিয়মিত মুখ মোস্তাফিজ এ পর্যন্ত পাঁচটি দলের হয়ে আট মৌসুমে পঁয়ষট্টিটি উইকেট শিকার করেছেন। চলতি মৌসুমে রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্সে ডাক পেলেও শেষ পর্যন্ত বিসিসিআইয়ের নির্দেশে বাদ পড়তে হচ্ছে বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমানকে। উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোর আন্দোলনের মুখে বিসিসিআইয়ের নেওয়া এই সিদ্ধান্তে টুর্নামেন্ট শুরুর আগেই তাকে সরিয়ে দেওয়া হয়। ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে বলা হয়, টিম কম্বিনেশন ও বিদেশি খেলোয়াড় কোটার কারণেই এই সিদ্ধান্ত। তবে মুস্তাফিজকে নেওয়া ও বাদ দেওয়ার ঘটনাকে ঘিরে ক্রিকেটের বাইরেও শুরু হয় আলোচনা ও বিতর্ক। এমন পরিস্থিতিতে মুস্তাফিজকে সমর্থন জানিয়ে পাশে দাঁড়ান ভারতের কংগ্রেস সাংসদ শশী থারুর। তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়কে ক্রিকেটের সঙ্গে জড়ানো ঠিক নয়। খেলাধুলার ওপর রাজনৈতিক ইস্যুর চাপ দেওয়া উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি। এদিকে বিসিসিআই এর সিদ্ধান্ত নিয়ে কথা বলেছেন ভারতের সাবেক ক্রিকেটার মদন লাল। ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিসিসিআই যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই চূড়ান্ত। তাদের সিদ্ধান্তের ওপর কেউ প্রশ্ন তুলতে পারে না, এমনকি শাহরুখ খানও নন, কারণ সবাই বোর্ডের অধীনেই। সব মিলিয়ে এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানকে ঘিরে আলোচনা থাকলেও মাঠে তাকে দেখা যাবে কিনা তাও অনিশ্চিত। আরিয়া সুলতানা, ক্রীড়া ডেস্ক, আলোকিত সংবাদ।